সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তার মধ্যে একটি পদ আছে পোস্টম্যান, 17তম গ্রেড, 190 জন নেবে। এই পদের কাজ কি কি, পরবর্তীতে উন্নতি আছে কিনা, প্রমোশন পাবেন কিনা, বেতন ভাতা পেনশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা আবেদন করতে অথবা চাকরি করার আগে আপনার কিছু না কিছু ধারণা হয়ে যাবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ ডাক বিভাগের পোস্টম্যান পদের কাজ, দায়িত্ব, বেতন ভাতা এবং প্রমোশন সম্পর্কে। যারা এই পদের জন্য আবেদন করতে চান বা এর সম্পর্কে জানতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পোস্টম্যান পদের কাজ এবং দায়িত্ব: চিঠিপত্র ও পার্সেল বিতরণ। ডাকঘরের মাধ্যমে প্রাপ্তি চিঠি, পার্সেল, রেজিস্ট্রি এবং অন্যান্য ডেলিভারি সামগ্রী গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া পোস্টম্যান এর কাজ। নির্দিষ্ট রুটে কাজ করা। প্রতিদিন নির্ধারিত এলাকায় বাড়ি, অফিস বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে চিঠি ও পার্সেল পৌঁছে দেওয়া। নথি সংগ্রহ। কিছু ক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী প্রাপক থেকে রসিদ বা সাইন সংগ্রহ করা। ডাক পরিষেবা সংক্রান্ত তথ্য প্রদান। গ্রাহকদের ডাক পরিষেবা সম্পর্কে প্রাথমিক তথ্য সরবরাহ করা। নিয়মিত রিপোর্ট প্রদান। দৈনিক বিতরণ কার্যক্রমের রিপোর্ট ডাকঘরে জমা দেওয়া। বেতন ও ভাতা। বেতন। পোস্টম্যান পদের বেতন স্কেল সাধারণত 17তম গ্রেডের আওতায় পড়ে। বেসিক বেতন 9,000 থেকে শুরু করে 21,800 টাকা, গ্রেড অনুযায়ী ভিন্ন হতে পারে। ভাতা। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 40 থেকে 50%। চিকিৎসা ভাতা মাসিক নির্ধারিত পরিমাণ। পরিবহন ভাতা, চাকরির দায়িত্ব পালনের জন্য ভাতা। পেনশন সুবিধা। অবসরের পর সরকারি নির্ধারিত পেনশন সুবিধা পাওয়া যায়, অবশ্যই পেনশন আছে। প্রমোশনের সুযোগ। পোস্টম্যান থেকে সিনিয়র পোস্টম্যান, অভিজ্ঞতার ভিত্তিতে এই পদের উন্নতি হওয়ার সুযোগ রয়েছে। ডাক সহকারী বা পোস্টাল অ্যাসিস্ট্যান্ট। ভালো কাজের ফলাফলের ভিত্তিতে প্রমোশন। সাব ডিভিশন পোস্টমাস্টার। দীর্ঘমেয়াদী অভিজ্ঞতা এবং দক্ষতার মাধ্যমে এই পদের প্রমোশন পাওয়া যায়। ডিভিশনাল পোস্টমাস্টার। শীর্ষ পর্যায়ে দায়িত্বশীল পদে উন্নতি হওয়ার সম্ভাবনা। কাজের ভবিষ্যৎ সম্ভাবনা। পোস্টমাস্টার পদে কাজের মাধ্যমে ডাক বিভাগের অভিজ্ঞতা অর্জন করে পরবর্তীতে অন্য উচ্চ পদে নিয়োগের সুযোগ তৈরি হয়।
আশা করি পোস্টম্যান পদের কাজ, দায়িত্ব, বেতন ও প্রমোশন সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আরও যদি আপনার কোনো কিছু জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অথবা কোন বিষয়ে যদি আপনারা জানতে চান অথবা যে কোনো পোস্টের যদি কাজ সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।